আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের আমার ব্লগটা হচ্ছে মূলত ড্রাগন বাগানকে নিয়ে। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি ঝিনাইদহতে। ঝিনাইদহতে দেখেন ব্যাপক হারে ড্রাগন ফলের চাষ হয়। এটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে যে আমার যেটা মনে হয় যে ঝিনাইদহের মাটিতে আল্লাহ পাক স্পেশালি কিছু একটা গুণ দিয়েছে, যে গুণের কারণে আমি এখানে বিভিন্ন ধরনের ফলের চাষ, সবজির চাষ আমি দেখি, যেটা আমাদের টাঙ্গাইলের এদিকে খুব একটা আমরা দেখি না। তো আমার কাছে মনে হয়েছে যে এটা স্পেশাল একটা আল্লাহর রহমত আছে ঝিনাইদহের মাটির প্রতি। দেখেন এখানে মানে প্রচণ্ড বিশাল একটা এরিয়া নিয়ে এখানে ড্রাগন ফলের চাষ হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে ওই যে যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে সমস্ত জায়গা জুড়ে এখানে ড্রাগন ফলের চাষ হচ্ছে। আমি আরও দেখাচ্ছি আপনাদের, দেখার জন্য আপনারা সাথে থাকুন। বিশাল বড় ড্রাগনের বাগান। এটা হচ্ছে আমার বাম সাইডে। দেখেন যত দূর চোখ যাচ্ছে সমস্ত এরিয়া জুড়ে ড্রাগন বাগান। দেখেন আমি এটা কাছ থেকে দেখতে পাচ্ছি। আমাদের টাঙ্গাইলের ওইদিকে আমরা এটা ড্রাগন ফলের চাষ দেখি না, ড্রাগন ফলের চাষ নাই নেই বললেই চলে। তো আমার কাছে এটা আসলে খুবই স্পেশাল মনে হচ্ছে, যার কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। মানে যতটুকু এরিয়া জুড়ে চোখ যাবে প্রায় সমস্ত এরিয়া জুড়েই এখানে ড্রাগন ফলের চাষ হচ্ছে। আল্লাহ পাকের একটা বিশেষ নিয়ামত, রহমত এটা, যে দেখেন এই ঝিনাইদহতে সব ধরনের সবজি চাষ হয়, সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। দেখেন এখানে কত সুন্দর করে তারা ড্রাগন ফলের চাষ করছে, হ্যাঁ অনেকটুকু এরিয়া জুড়ে। এদিকে দেখেন আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরও ডিপলিভাবে দেখাচ্ছি। এখানে কতটুকু এরিয়া নিয়ে যে ড্রাগন ফলের চাষ করা হয়েছে সেটা আসলে মুখে আমি বলতে পারবো না, কারণ আমার এখানে এতটুকু পরিধি বিষয়ে আমার অতটুকু আইডিয়াও নেই। দেখেন সমস্ত এরিয়া জুড়ে এখানে ড্রাগনের চাষ। মানে আমার কাছে এটা আসলেও খুবই স্পেশাল মনে হয়েছে আমার কাছে। এই জন্য ভাবলাম যে ফ্রেন্ডসদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। দেখেন এখানে সব ড্রাগন ড্রাগন বাগান, সমস্ত এরিয়া জুড়ে ড্রাগন বাগান। দেখেন এই হালকা কাঁটাযুক্ত মনে হয় ড্রাগন, অনেক সুন্দর। হুম মানে যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে সমস্ত এরিয়া জুড়ে ড্রাগন ফুলে ফলের গাছ লাগানো হয়েছে। আল্লাহ পাকের একটা বিশেষ একটা রহমত আলহামদুলিল্লাহ, যে আমার আমাদের বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা। আমাদের এখানে আমাদের দেশের মাটিতে যে সমস্ত সবজি ফল হচ্ছে, এটা আসলে আল্লাহর কাছে শুকরিয়া ছাড়া, শুকরিয়া আদায় না করলে হবে না, শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। আমাদের মাটি অনেক উর্বর, আমরা চাইলেই আমাদের দেশীয় প্রয়োজন আমরা মিটিয়ে আমরা আমাদের উৎপাদিত ফল, আমাদের উৎপাদিত ফসল আমরা বিদেশেও রপ্তানি করতে পারি। তো আমার কাছে আসলে এই ইটা মানে ড্রাগন ফলের যে চাষটা ব্যাপকভাবে এখানে হচ্ছে, তো আমার কাছে খুব ভালো লাগছে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।